এই যে চারদিকে তারের মধ্যে আগুন লাগে, মানে এর থেকে বাঁচবো কিভাবে?
যেমন এই যে দেখেন ভাই, আমাদের আগুনটা এখনো জ্বলতাছে চারিধারে গ্যারান্টি সহকারে, যে এইটারও আসবে না এইটারও আসবে না, এটা কিন্তু 100% ফায়ার প্রুফ।
আচ্ছা
একটা যদি আপনি 24 ঘন্টা একটা লোড দেন তাহলে তামাটা গরম হইব না।
আচ্ছা,
আর যদি আপনি মনে করেন মিক্স, যে তামাটা লোহা বা তাই দস্তা মিক্স দেওয়া আছে, ওই তামাটা কিন্তু আপনার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা যদি একটা লাইন দিয়ে রাখেন তাহলে কিন্তু তারটা গরম হয়ে যায়। হয়তো একদিনে আপনি দুর্ঘটনায় পড়বেন না, আস্তে আস্তে দেখে 2 দিন 4 দিন 10 দিন 1 বছর 2 বছর পর যখন পিভিসিটার যেটার ম্যাচ শেষ, টেম্পার শেষ, তখন কিন্তু ওই জায়গাটা একটা ফায়ার করে আগুন ধরে যায়।
আগুন ধরে।
যে অরিজিনাল পিভিসি আছে কিনা, অরিজিনাল ফায়ার প্রুফ আছে কিনা, এবং অরিজিনাল তামা আছে কিনা, এই তিনটা যদি আপনি চিহ্ন কিনতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার ঘরে 100 বছরও দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
10 RM থেকে শুরু করে একটা 1.3 তৈরি আছে। আপনারা আমাদের কাছ থেকে 1 গজ যদি নেন তাও কিন্তু পাইকারি পাবেন। আপনি এইটারও 18টা, এইটারও 18টা, এটা হলো চায়না তামার।
আচ্ছা
আর বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বললাম যে আপনি যদি কোনো জায়গায় 18 18 23 পান, আপনি 10 কয়েল মাল নিয়ে যাবেন। টানা এইভাবে 7 দিন দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
যদি এই কালো দাগের এই দাঁড়ে ওই দাঁড়ে যায়, আপনার পুরা 5তলা বিল্ডিং এ তার আমি দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে চারদিকে তারের মধ্যে আগুন লাগে, মানে এর থেকে বাঁচবো কিভাবে?
ভাই এর থেকে বাঁচা হইলো নিজের কাছে, নিজের কাছে 100 তো ভাই নিজের কাছে।
নিজের কাছে
কারণ কি এই দেশটা ভরে গেছিল চিটার বাটপারে, আর চিটার বাটপারের কথাই কিন্তু কাস্টমারটা বেশি পছন্দ করে বা বেশি বিশ্বাস করে, মজা পায়।
সিটার বাট পায়, মজা পায়।
মানে এটা সবসময় মনে করবেন যে আগাছা দর বেশি, মানুষের কথা বেশি।
হুম, হ্যাঁ,
এই দুইটা কারণ হইলে মানুষ নিজেরা নিজেকে ঠকতাছে বা নিজেরা নিজে বিপদে পড়তাছে।
ঠকাইতেছে। আচ্ছা আচ্ছা
যে যেমন আপনি যেমন এই যে দেখেন ভাই, আমাদের আগুনটা এখনো জ্বলতাছে চারিধারে গ্যারান্টি সহকারে, যে এইটারও আসবে না এইটারও আসবে না, এটা কিন্তু 100% ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
এক। 2 নম্বর হইলো কত হইলে যেমন 1.3, 1.3 যখন 1.3 গ্যাস দিয়ে আমার তৈরি করতে হবে, কিন্তু আমি যদি চিকন দিয়ে 1.3 নেই, দামে কম দেই, কিন্তু আমার কিন্তু কাজটা করবো না, করবে।
হ্যাঁ, না,
কিন্তু পাবলিক কি করে যে 1.3 উনি লেভেল দেখে নেয়, উনি আসলে যে ভিতরে আমার পিভিসিটা এসটি পিভিসি আছে কিনা, 100% ফায়ার প্রুফ আছে কিনা, অরিজিনাল তামা আছে কিনা।
আচ্ছা
কারণ অরিজিনাল তামা আপনি সহজে গরম হয় না।
আচ্ছা
একটা যদি আপনি 24 ঘন্টা একটা লোড দেন তাহলে তামাটা গরম হইব না।
আচ্ছা
আর যদি আপনি মনে করেন মিক্স, যে তামাটা লোহা বা তাই দস্তা মিক্স দেওয়া আছে, ওই তামাটা কিন্তু আপনার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা যদি একটা লাইন দিয়ে রাখেন তাহলে কিন্তু তারটা গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গরম হওয়ার কারণে কিন্তু পিভিসিটা যদি আবার অরিজিনাল না দেন, ফায়ার প্রুফ না দেন, তখন কিন্তু ওই পিভিসির আস্তে আস্তে গলে, হয়তো একদিনে আপনি দুর্ঘটনায় পড়বেন না।
গলে
আস্তে আস্তে দেখে 2 দিন 4 দিন 10 দিন 1 বছর 2 বছর পর যখন পিভিসিটার যেটার ম্যাচ শেষ, টেম্পার শেষ, তখন কিন্তু ওই জায়গাটা একটা ফায়ার করে আগুন ধরে যায়, আগুন ধরে যায়।
আগুন ধরে। তাহলে কি দেখে কিনতে হবে তারগুলো?
তারগুলো কিন্তু হইলে আমি বলবো যে যে থেকে কিনেন আপনি সবচেয়ে আগে আপনি করবেন নাম্বার না, যে অরিজিনাল পিভিসি আছে কিনা, অরিজিনাল ফায়ার প্রুফ আছে কিনা, এবং অরিজিনাল তামা আছে কিনা।
আচ্ছা
এই তিনটা যদি আপনি চিন্না কিনতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার ঘরে 100 বছরও দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে এই কোয়ালিটি তার আছে ইনশাল্লাহ।
100 বার আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, যারা ব্যবসা করবে বা বাসা বাড়ির জন্য নিতে চায় কি কি তার আছে আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ, আমাদের কাছে আপনি যদি ব্যবসায়ী করতে চান, আমাদের একদম মোটা 10 RM থেকে শুরু করে একটা 1.3 তৈরি আছে, এবং পাতলা যে লতা, এটা আপনার অরিজিনাল তামারও আছে এবং চায়না তামারও আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ ব্যবসা করতে হইলে আপনি দুটোটাই নিতে হবে।
দুইটা নিতে হবে।
আর যে বাইরা বাড়িওয়ালা বাইরা নিবেন তাদের জন্য 100% তামা। কারণ কি দেখা গেছে 100% তামা না হলে কিন্তু আপনি দুর্ঘটনা কবলে পড়বেনই, এটা কোনো কিন্তু মিস নাই।
আচ্ছা,
অনেক আগে মনে হয় একটা এক দেখছিলেন যে জাগার মানে আশুলিয়ান সিটি খেয়াল আছে কিনা জানি না, তখন কিন্তু একটা মুরব্বী আর দিত যে নাকে তিন পোলারে তিনটা বুকিং দিয়া তিনটা সর্ষের তেল পাঠাই দিছি, নাকে সর্ষের তেল দিয়া ঘুমাইবো।
হ্যাঁ হ্যাঁ, নাকে তেল দিন। হ্যাঁ, নাকে,
আসলে উনি সর্ষের তেল ঠিকই পাঠাইছে, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমান লিগে পোলাকে ঠিকই পাঠাইছে, কিন্তু উনি চিন্তা করে নাই যে ওই জায়গার ভিতর আসলে কি ভূত আছে না অরিজিনাল মানুষ আছে, উনি কিন্তু এই জিনিসটা দেয় নাই।
হ্যাঁ, না,
তো ওরকম হয়। তো উনি কি করছে, ওই না দেখিয়া উনি অ্যাড দেখিয়া জিনিস কিনা সর্ষের তেল পাঠাইছে, পরে দেখে যে আমও গেছে ছালাও গেছে। তো ওইভাবে যদি আপনি মাল কিনেন তাহলে কিন্তু আপনি আমও যাইব ছালাও যাইব, দুর্ঘটনা পড়বেন।
হ্যাঁ, সালাদ বুঝে কিন্তু হইব।
আপনার মাল বুঝা কিনতে হইব, আপনার তামা দেখতে হইব অরিজিনাল তামা আছে কিনা, ফায়ারবল আছে কিনা, এসটিপিবিসি আছে কিনা, এবং আমি 3 চাইছি 3-র গ্যাস আছে কিনা।
আচ্ছা,
হয়তো বড় বড় কোম্পানি থেকে আপনি 19, 20, কিন্তু বড় কোম্পানি থেকে যদি আপনি 20 আর 15 নেন তাহলে কিন্তু আপনি দুর্ঘটনা পড়বেন, এটা একে নিশ্চিত।
নিশ্চিত।
হ্যাঁ, এটা নিশ্চিত। তো এই কারণে আমি বলবো বাড়িওয়ালা ভাইদের জন্য বা দোকানদার ভাইদের, আপনি যারাই যখন কিনবেন তামার মাল দেখে কিনবেন এবং অরিজিনাল তামা আছে কিনা, ওই 2-4 টাকা কমের জন্য আপনারা কম দামি কোনোদিনই মাল ব্যবহার করবেন না, এতে দুর্ঘটনা আপনি পড়বেন এই।
আচ্ছা আচ্ছা, করবেন না। আচ্ছা, আমরা কিছু তার দেখি তাহলে, কি কি তার আছে?
হ্যাঁ, আর আমাদের কাছে আপনি কিন্তু যদি আমি আরেকটা বলি যে আপনারা আমাদের কাছ থেকে এক গজ যদি নেন তাও কিন্তু পাইকারি পাবেন, এক গজ নিলেও পাইকারি পাবেন।
এক গজ নিলে পাবে
কারণ আপনি 1.3 দাম 1300 টাকা, আপনি 1.3 এক গজ মাল নেবেন 13 টাকা, 13 টাকা।
13 টাকা। এক গজ দিবেন তো ভাই?
হ্যাঁ, 100 বার। আমি যদি অনেক আপনার দিছি 13 টাকা, ধরেন আপনি 1300 টাকা, আমি 1.3 দিছি, তো গজ পড়লো কত ভাই? 13 টাকা।
13 টাকা।
মানে আমি যদি আপনার এটা চাই 15 টাকা, তাহলে তো আমি তো সিটারের কাতারে পড়লাম। কারণ আমি দিছি পাইকারি 13, রইলাম 15, তাহলে তো কাতারটা আমার লোক আর সিটার হলে কোনো পার্থক্য হইল না, ঠিক হলো না।
হ্যাঁ, হলো, ঠিক রইল না।
এই কারণে আপনি 13 টাকা পাইবেন।
আচ্ছা,
আমি প্রথম তো দেখাই, দেখেন আমাদের এটা হইলো 1476, 1476 চায়না তামার, এটা দেন গ্যাস দেখেন, মানে এই মার্কেটও আপনি পাইবেন 1476।
1476।
অনেক ভদ্রলোকেরা দিতেছে আপনার 100 টাকা কয়েল। কত দিতেছে?
আচ্ছা, হ্যাঁ, 100
100 টাকা। আপনার বুঝতে হইব যে 100 টাকা যদি একটা কয়েল দেয় ভাই, তাহলে ওটার ভিতর কি আছে?
কি আছে?
ওটা তামা, পিভিসি, মজুরি, আবার আমি 10 টাকা লাভ করবো, করবো না? কারণ আমার দোকান আছে, আমার 10 টাকা লাভ।
অবশ্যই
তাহলে 100 টাকার ভিতর যদি এত কিছু চারটা ফাংশন থাকে, তো আমার ওটার ভিতর কি আছে? ওইটা নিলে তো আমি দুর্ঘটনা পড়বো স্বাভাবিক।
স্বাভাবিক।
তা আমাদের কাছে আপনি 1476 নিবেন, এটা দিয়ে আপনার লাইট ফ্যান চালাইতে পারবেন নিঃসন্দেহে, এটা ফ্রিজ না, লাইট ফ্যান চালাইতে পারবেন মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা,
আপনার 300 টাকা কয়েল, হ্যাঁ 3 টাকা গজ না ভাই, আপনার 4 টাকা গজ পড়বে, কারণ আমাদের মালে চায়না তামায় 80 গজ, আমার মালে 100 গজ না।
3 টাকা গজ, 800 গজ।
কারণ আমি যদি 100 গজ বলি তাহলে কিন্তু আরেকটা সিটারি হয়ে যাবে।
হ্যাঁ, এটা আপনি লিগাল কথা বলছেন, অনেকে বলে ভাই,
হ্যাঁ আমার মাল 80 গজ, চায়নাতে বলুক উনি ওনার ওই কারণে বললাম যে দুষ্ট লোকের মিষ্টি কথা আগাছা দর বেশি। এই কারণে দেখবেন যে আপনার মাল 70 গজ কিন্তু গলা ফাটাই বলতেছে কত 100 গজ, কিন্তু ওই 30 গজের হিসাব কিন্তু আপনি দিবেন না, কিন্তু আমার কিন্তু দিতে হইব, আমার মরতে হইব, এটাই আমার বড় কথা।
বলতেছেন দিতে অবশ্যই।
আমার 80 গজ 80 গজ,
আচ্ছা, এটা খুচরা কত টাকা গজ বিক্রি করা যায়?
এইটাকে সর্বনিম্ন আপনি 10 টাকা গজ বিক্রি করতে পারবেন।
10 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ 10 টাকা ভাই, ওই কম দামি যে 100 টাকার কয়েলের মাল কিন্তু 10 টাকা নিচে বেচেন একটা খুচরা দোকানদার বা খুচরা ভাইয়েরা, এইটা আপনার 10 টাকা আপনি এটা বেচেন, এটা যদি আপনি 10 টাকা নিয়ে বেচেন আপনার কাস্টমারও ঠকলো না, আপনিও ঠকলেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো আপনি 2 টাকা কিনা বেশি বললো, কিন্তু আপনার কাস্টমার ধরা রইলো এবং একটা মানুষের লগে প্রতারণা করলেন না, ঠিক মালটা দিলেন।
দিলেন, ভালো কথা। হ্যাঁ,
তারপর আছে আপনার হলো 2376, আপনি এইটারও 18টা, এইটারও 18টা, এটা হলো চায়না তামার।
18। আচ্ছা,
আর বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বললাম যে আপনি যদি কোনো জায়গায় 18 18 23 পান, আপনি 10 কয়েল মাল নিয়ে যাবেন, কিন্তু আপনারা নিতে আসেন কত 7টা 8টা গ্যাসের মাল দিয়ে মিষ্টি কথায় নিতে আসেন কত 450 টাকা দিয়া।
তাই? আচ্ছা,
কিন্তু আমাদের কাছে পাইবেন আমাদের এফআরবি, আমাদের ব্র্যান্ড হলো এফআরবি।
FRB brand.
FRB ব্র্যান্ডটা আমরা অনেকদিন ভিডিওর বাইরে ছিলাম বিদায় অনেক মানুষ প্রচারিত হতে পায় নাই কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমরা এখন ইনশাআল্লাহ নিয়মিত আমরা ভিডিওতে থাকবো। তা আমাদের হলো এফআরবির মাল ডাইলে দেখেন আপনি এমনি ধরেন গ্যাস গ্যাস আর গ্যাস, তাহলে এই মালটা আপনি 2376 পাইতেছেন আপনি 36টা গ্যাস, আর মার্কেটে পাইতেছেন আপনি 9 9 18টা গ্যাস নিতেছেন কিন্তু ওই দাম দিয়ে।
হ্যাঁ, গ্যাস, অনেক গ্যাস, প্রচুর গ্যাস, প্রচুর গ্যাস। হ্যাঁ,
তাহলে আপনি এটা মাত্র হলো 450 টাকা কয়েল, অনলি 450 টাকা কয়েল।
450 টাকা।
আপনি এটা আপনি 15 টাকা না বেচে 12 টাকা বেচেন, তাও কিন্তু কাস্টমার জিতবো।
হ্যাঁ,
তো এটা দিয়ে আপনি লাইট ফ্যান ফ্রি সব চালাইতে পারবেন।
অবশ্যই। আচ্ছা
তারপর আপনি আমাদের কাছে আছে 4076, আপনি 4076 ভাই দেখেন 4076 24 24 48টা কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
24 24 48 টাকা আছে চায়না তামার, মাত্র 550 টাকা কয়েল, 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 550,
আপনারা আমার থেকে না নেন, আপনারা আমাদের থেকে আমাদের দোকানে এসে ভিজিট করে আমাদের মালের স্যাম্পল না নিয়ে আপনার মার্কেট করেন। আসলে যে এফআরবি যে গ্যাস পিভিসি এই লগে অন্য কোম্পানিটা মিলে কিনা আপনার এ দেখে নেন। এটা মাত্র আপনার 550 টাকা, জি 550 টাকা।
550।
তারপর আপনার আছে হলো 2376 অরিজিনাল তামা। এই 2376 অরিজিনাল তামা মাত্র আপনার 650 টাকা, 100 গজ পাকা, 6 টাকা 50 পয়সা পড়বে, আপনি 12 টাকা গজ বিক্রি করেন, আপনি কিন্তু লস বলতে কোনো শব্দ নাই ভাই।
বিক্রি করবেন, মোটামুটি অর্ধ লাভ করা যায়,
কোনোটাই আপনি আর ইনশাল্লাহ 3% মানে 3% হইব।
3%,
হ্যাঁ মানে দেখা গেছে আপনি 100 টাকা কিনা 300 টাকা বিক্রি, হ্যাঁ বিক্রি, 5 টাকা কিনা 15 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি। আচ্ছা,
ধরেন আপনি আমি একটু বুঝাই, এই যেমন চায়না তামারটা আপনি যদি মনে করেন এটা 500 টাকা, 6.5 টাকা পড়বো, এটা কোন লোকে আপনার 15 টাকা না দিব।
হ্যাঁ, সবাই নেব।
যদি আপনি এইটা দেয় 10 টাকা, তাহলে এটা 15 টাকা দিব না, তাহলে আপনার লাভ হলো কি 3 ডাবল।
হ্যাঁ অবশ্যই, তিন দাম।
আপনি কিনলেন 5 টাকা, বিক্রি করলেন 15 টাকা। আর এইটা গলা পচার কোনো সম্ভাবনা নাই, ডেট ফেলের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন অরিজিনাল তামা।
অরিজিনাল
অরিজিনাল তামা 40-76 পাইবেন আপনি মাত্র 1000 টাকা।
1000 টাকা না?
10 টাকা গজ, বিক্রি 20 টাকা।
20 টাকা, 20 টাকা অবশ্যই।
10 টাকা গজ 20 টাকা বিক্রি। তাহলে এটাই ইলেকট্রিক ব্যবসা এমন একটা ব্যবসা যেটা আপনার কোনো গলা পচা ডেট ফেলের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
এটা একটা সম্মানীয় ব্যবসা, কিন্তু আপনার যার তার কোম্পানির মাল নিলে কিন্তু আপনি সম্মান পাবেন না।
অবশ্যই। আচ্ছা, তার তো আগুন লাগে না এখনো।
এটা তো বলছি আপনি একটানা এইভাবে 7 দিন দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
যদি এই কালো দাগের এই দাঁড়ে উধারে যায়, আপনার পুরা 5তলা বিল্ডিং এ তার আমি দেবো ইনশাল্লাহ।
তাই 9 মিনিট হয়ে গেছে কিন্তু আগুন কিন্তু লাগে নাই, অরিজিনাল তামার তার।
হ্যাঁ ইনশাল্লাহ, এই আমার এবার না এখন জেনারেল তামার তার এটা গেল।
আচ্ছা,
তারপর আসে আপনার হলো যেমন চায়না তামার, এ দেখেন চায়না তামার 1.3, এটা হলো আপনার 550 টাকা কয়েল, অনলি 550 টাকা কয়েল, বিক্রি আছে আপনার 15 টাকা গজ।
হুম হুম, 550 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা,
কারণ কি একটা লোক আপনি কাঠের ঘর বানাইলেন 20,000 টাকা দিয়ে, কিন্তু আপনি কিন্তু তামার তার 20,000 টাকা দিয়ে ওয়ারিং করা সম্ভব না।
হুম, না,
তখন কিন্তু এই চায়না তামা দিয়ে আপনি করে, এটা হলো আপনার মাত্র 550 টাকা কয়েল।
ওকে,
তারপর আমাদের কাছে পাবেন 1.5 RM, এটা হলো চায়না তামার, যেটা মাঠ পাম্পের জন্য, কারণ মাঠে দিলে এখন হিরেন্সি ইয়াবা ব্যবসায়ী বেড়েছে গা, হ্যাঁ উড়ে নিয়ে ওরা কি করে ওই নেশা করে।
হ্যাঁ চুরি হলে দেবো।
এই কারণে দেখা গেছে আপনি এক কয়েল মাল নিলেন, চোরে লিয়ে গেল আপনি শেষ।
হ্যাঁ,
এই এটা 1.5, এটা হলো মাঠ পাম্পের জন্য, এটা মাত্র আপনার 650 টাকা, অনলি 650 টাকা।
650 টাকা।
তারপর আমাদের কাছে 2.0, 2.0 চায়না তামার, এটা হলো আপনার 750 টাকা কয়েল, পার কয়েল 750 টাকা।
হুম
তারপর এটা আছে আপনার 2.5 চায়না তামার 2.5, এটা দেখেন, এটা হলো আপনার মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা।
হুম হুম,
তারপর আমাদের কাছে পাইবেন 1.5 অরিজিনাল তামার। আমাদের তামাটা দেখেন, এই কারণে বলছি যে যে বাইক কিনেন আপনি তামা, পিভিসি এবং গ্যাস, এই তিনটা জিনিস যদি আপনি দেখা কিনতে পারেন, আল্লাহর রহমতে কোনোদিন আপনি ঠকবেন না, আপনার বাড়িতে দুর্ঘটনা লাগবে না।
আচ্ছা,
এটা আমি গ্যারান্টি, আল্লাহর রহমতে 100% গ্যারান্টি। কারণ কি, আপনি একটা লাইট জ্বালাইবেন, যদি আপনি যেটা দরকার ওটা পান, তাহলে তো আপনি দুর্ঘটনা হওয়ার কথা না।
না,
কিন্তু আমি কি করছি, আপনি আমাদের 1.5টার দাম হলো ভাই 1900 টাকা।
1900 টাকা না?
হ্যাঁ, আমাদের 1.5 FRB 1.5 এ দেন গ্যাস দেখেন, আমার গ্যাসটি দেন কত মোটা, এটা হলো 1900 টাকা। আর আপনি মার্কেটে এটাই পাইতেছেন আপনি 1000 টাকা, তো 500 টাকা কত, ডাবল।
আচ্ছা, ডাবল।
একটা বড় কোম্পানির দাম হলো 3751 টাকা, আর সেই মালটা আপনি মার্কেটে পাইতেছেন 1000 টাকা।
হুম,
তাহলে আপনি বুঝতে হইব 3700 টাকার মাল 1000 টাকা বলে আমার কি আছে।
তাহলে আমাদের মালটা হলো আপনার 1900 টাকা, 1.5 1900 টাকা, 19 টাকা গজ, এক গজ আপনি কম পাবেন না, 100% 100 গজ, 100% 100 পিওর তামা।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন একদম 100% তামা, মোটা গ্যাস।
পিওর তামা একেবারে।
তা এটা দিয়ে আপনার লাইট ফ্যান ফ্রিজ চালান একটা বাড়িতে, কিন্তু আমাদের এইটা দিয়া আপনি চালাইতে পারবেন 2000 ওয়াট।
2000 ওয়াট,
হ্যাঁ, 2000 ওয়াট। তো 2000 ওয়াট কোনো বাংলাদেশে কোনো রুমে নাই, বাড়িতে একটা রুমের ভিতর নাই। তাহলে আমাদের 1.5 RM। তারপর হলো আমাদের হলো 1.3। এই দেখেন আমাদের 1.3 গ্যাসটা আপনি দেখেন, এই হলো আপনার 1300 টাকা কয়েল, পার কয়েল 1300 টাকা, 13 টাকা গজ।
1.3,
তা আপনি যদি 13 টাকা গজে মালটা নেন, এই মালটা আপনি বিক্রি করতে পারেন 25 টাকা গজ।
13 টাকা করে, 25 টাকা। আচ্ছা,
আর আপনি একটা বড় ব্র্যান্ডের মাল যদি কিনেন, তাহলে আপনার একটা মাল কিনতে পারবো হইলো কত, 2950 টাকা।
হ্যাঁ,
আর আমাদের কাছে দুই কয়েল পাইতেছেন আপনি, লাল কালো দুইটা পাইবেন আপনি 1.3 মাত্র 2600 টাকা, অনলি 2600 টাকায় দুই কয়েল অনলি 2600 টাকা।
দুই কয়েল।
এবং প্রতিটা মাল 100 বছরের গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে 1.5 এটা আপনি সবুজ নেন হলুদ নেন জানেন 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 টাকা,
তারপর আমাদের কাছে পাইবেন 2.0।
2.0।
আপনি দেখেন গ্যাসটা ভাই দেখেন 2.0 কিন্তু অনেকেই আছে, আপনি 2.0 কোনো ব্যাপার না, এই সিলটা লাগান কিন্তু ব্যাপার না, কিন্তু মেন কিন্তু আপনার দেখতে হবে মাল কি আছে।
ও হ্যাঁ, সেটা আলগা লাগা দিব। মাল ভিতরে কি আছে?
কিন্তু এই যে আমাদের মালটার দাম হলো 2300, অনলি 2300 টাকা, 2300 টাকা, 2.0 2300 টাকা।
2300 টাকা।
সারা দেশ গ্যারান্টি দিয়ে বললাম যে আপনি আমাদের মালটা নিয়ে দেখবেন মার্কেটে এই মাল এই রেডি পাবেন কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ব্র্যান্ডটা আবার বলি, আমাদের ব্র্যান্ড হলো FRB। তারপর আমাদের কাছে পাবেন 1.5 গেল 2.5।
1.5।
এই দেখেন 2.5 গ্যাসটা দেখেন, এই গ্যাসটা দিয়ে আপনি মার্কেটে পাইতেছেন 3.0।
হুম,
তা আপনি যদি 2.0 গ্যাস দিয়ে যদি 3.0 পান, তাহলে গ্যাস কি এক করবে?
না
তা আপনি দুর্ঘটনা পড়বেন নাকি আরেকজনে পড়বো?
আর দেবো, ঠিক আছে।
তাই আপনার বুঝতে হবে যে আমার তামাটা পিওর পাইছি কিনা, তামার থিকনেসটা ঠিক আছে কিনা এবং ফায়ার প্রুফ অরিজিনাল আছে কিনা, তাহলে কিন্তু আপনি দুর্ঘটনায় কোনোদিনই আল্লাহর রহমতে পড়বেন না।
আচ্ছা আচ্ছা,
এই কারণে এটা আমাদের 2.5 হলো মাত্র 2900 টাকা, 29 টাকা গজ, 2900 টাকা কয়েল, পার কয়েল 2900 টাকা।
2900 টাকা। ওকে,
তারপর পাবেন 3.0। এই দেখেন আমাদের 3.0 গ্যাসটি মোটা মোটা একদম বড় বড় কোম্পানির লোকে 19 আর 20, 18 যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি যত কয়েল মাথায় করে নিতেন দিয়ে দিব।
হুম, তাই।
হ্যাঁ, 19 আর 20 আমাদের বড় কোম্পানির লগে আমাদের এই 3.0-র দাম মাত্র হইলে আপনার 3800 টাকা, 3800 টাকা মানে 38 টাকা গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3800।
তাহলে আপনি 38 টাকা গজ নিয়ে যদি 60 টাকা বেচেন তাহলে আপনার লস না, কিন্তু গজে কিন্তু 22 টাকা আপনার লাভ।
হুম হুম,
বড় কোম্পানি আপনি বাঁচতে হবে 75 টাকা গজ, আপনি 75 দরকার না, আপনি এটা বেচেন 38 টাকা কিনা 60 টাকা বেচেন, তা কিন্তু আপনার লাভ।
অবশ্যই।
তারপরে আমাদের কাছে এই 4.0, এলো 4.0 গ্যাসটি দেখেন ভাই, মার্কেট আপনি পাইতেছেন 4.5 এই গ্যাসের, আর আমাদের 4.0 গ্যাসটি দেখেন, এটা হলো মাত্র আপনার 4800 টাকা কয়েল, পার কয়েল হলো 4800 টাকা।
4. 48 টাকা কম।
সারা দেশে চ্যালেঞ্জ দিয়ে বললাম যে এই রেটে এই গ্যাসের পাইবেন না। তারপর আমাদের কাছে অনেক বাইরে অ্যালুমিনিয়ামের জন্য, এই সাদা অ্যালুমিনিয়ামের, এটা হলো আপনার 6 RM 7 RM আছে, 10 RM আছে।
হ্যাঁ,
এটার দাম হলো আপনার 6 RM হলো 1200 টাকা, 10 RM হলো আপনার 1500 টাকা কয়েল, 1500 টাকা মাঠ পাম্পের জন্য 1500 টাকা কয়েল।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাইবেন আপনি 4076 অ্যালুমিনিয়াম, মানে চায়না তামা যেটা বলে 4076 FT STPVC, এবং গ্যাস এধারে 12টা, এধারে 12টা, 24টা।
অ্যালুমিনিয়াম, আচ্ছা আচ্ছা, 24 টাকা।
আর আপনি এই মাল ওই ব্যাককলের মতন নিতেছেন 9টা কয়টা 40টা 750 টাকা দিয়া।
হ্যাঁ,
যদি আমার কথার প্রমাণ না হয় আপনারা কিন না, আপনার গ্যাসে দেখেন নিতেছেন, খালি গ্যাস কনবেন কয়টা আছে, খালি নাম্বার কিনবেন না। আর আমাদের 4076 আছে 12 12 24টা, মাত্র 700 টাকা কয়, অনলি 700 টাকা, 700 টাকা।
700 টাকায়।
তারপর আমাদের কাছে পাবেন আপনি 7076,
হ্যাঁ,
চায়না তামা 7076, 7076 গ্যাসটি দেখেন পুরা ভরপুর গ্যাস, মাত্র 950 টাকা, অনলি 950 টাকা।
ভরপুর গ্যাস।
আর আপনার এইটা নিতে যাচ্ছেন মার্কেট থেকে 1150 টাকা।
আচ্ছা,
তা আপনি যদি কিনা না জিততে পারেন, আপনি বেচতে জিতবেন কিভাবে?
সম্ভব না।
আপনি যদি 10 কয়েল মাল নেন, তাই 10 কয়েল মালে যদি আপনি 200 টাকা ঠকেন 2000 টাকা, এটা কিন্তু আপনার লাভে থেকে চলে গেল গা।
হ্যাঁ,
তা আমি বলবো ব্যবসায়ী ভাইদের জন্য যে আপনারা মিষ্টি কথা না বললা আপনারা আসেন, দোকানে ভিজিট করেন এবং মাল দেখেন, তারপর আপনারা যাচাই করেন যে আসলে সোহেল ভাইয়ের মালটা গ্যাস বেশি আছে কিনা কম আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আপনার হইলো অরিজিনাল তামা, এটা হলো আপনার 4076 অরিজিনাল তামা, মাত্র আপনার 1350 টাকা, 13 টাকা 50 পয়সা গজ পড়বে, আপনি 25 টাকা 30 টাকা গজ বিক্রি করতে পারবেন।
1350
STPVC, আমাদের কোনো লোকাল PVC নাই। তারপর হলো আপনার টুইন, এই টুইনটা পড়বে আপনার হলো 5500 টাকা, অনলি 5500 টাকা।
টুইন
কিনা পড়লে আপনার 55 টাকা গজ, কিন্তু আপনি বিক্রি করতে দেখেন কত মোটা গ্যাস, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন 110 টাকা বা 120 টাকা গজ বিক্রি করতে পারবেন।
গজ। আচ্ছা আচ্ছা, মোটামুটি তারের ব্যবসা লাভ আছে ভালো।
হ্যাঁ ভাই, তারের ব্যবসা অবশ্যই লাভ আছে যদি আপনি বুঝা কিনতে পারেন, দেখে কিনতে পারেন।
তা একটা কেউ যদি নতুন ব্যবসা করতে চায়, এক্ষেত্রে তাদেরকেও সহযোগিতা করতেছে আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ করি, যেটুকু উনি পরামর্শ দরকার আমরা পুরোটা পরামর্শ দিয়ে দিই যে এইভাবে এইভাবে করলে আপনি আগাইতে পারবেন আল্লাহর রহমতে। খালি একটু পরিশ্রম করেন, আপনি বিদেশে না ঘুরা না ই কইরা দালালের বিষয় না ঘুরা ভাই, আপনি বেশি না 50,000 টাকার মাল নেন, 50,000 টাকার মাল নিয়ে আপনি এলাকায় ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ
যদি 50,000 টাকার মালে ডেলি আপনি 2-2.5 হাজার টাকা বিক্রি করতে পারেন, আপনার 1,000 টাকা খারাপ।
হ্যাঁ,
আমি বলবো না যে আপনি 5,000 টাকা মাল নিয়ে 50,000 টাকা কামাইবেন, ওই ব্যবসা এখন বাংলাদেশে নাই।
না,
ওটা হলো চিটারি, ওটা বলছি যে ওই চিটারির আপনার মিথ্যা প্রমাণ দিয়ে আপনার আনায়া আপনার থেকে টাকা রাইখে আপনার মাল দিব, তখন আপনি ব্যস্ত পারলেন না, কিন্তু আপনি আসার পর আপনারা চিনবই না।
হ্যাঁ,
ওটা না, আমাদের মাল যদি আপনি যে কোনো মাল যদি না চলতে পারেন, আপনি ওই মালটা দিয়ে আপনি অন্য মাল নিয়ে যেতে পারবেন, রানিং মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই দোকানটা কিন্তু দেখতে পাচ্ছেন সাফায়াত ইলেকট্রিক, কিন্তু এফআরবি তারের মহা সমারোহ রয়েছে, প্রচুর আছে, একই ব্র্যান্ডের সব তার, যে কোনো তার কিন্তু আপনারা সাশ্রয়ী বাজারে নিতে পারবেন, ব্যবসার জন্য হোক বা বাসা বাড়ির জন্য হোক। আচ্ছা, এছাড়া আর কি কি আইটেম আছে আপনার?
এছাড়া আমাদের একটা বাড়ি ওয়ারিং করতে যা লাগে বা একটা দোকান সাজাইতে যা লাগে ভাই সব আছে।
সব আছে।
যেমন আপনি গ্যাং সুইচের ভিতর আপনি আমাদের কাছে পাইবেন 45 থেকে 50% ডিসকাউন্ট, প্রতিটা মালে 45 হইতে 50% ডিসকাউন্ট পাইবেন।
আচ্ছা, এছাড়া আচ্ছা
তারপর আমাদের কাছে পাবেন হোল্ডার। হোল্ডার হলো প্রকাশ, যেমন এটা আপনার পড়বে 20 টাকা পিস, এটা পড়বে আপনি 30 টাকা পিস, এটা পড়বে আপনি 55 টাকা পিস, এবং এটা পড়বে আপনি 60 টাকা পিস, এরকম বিভিন্ন ধরনের।
হোল্ডার আছে 20 টাকা।
এবং দোকানদার বাইকের জন্য যেমন কম দামি হোল্ডার, এটা পড়বে আপনার হলো 120 টাকা ডজন, অনলি 120 টাকা।
আচ্ছা, 20 টাকা ডজন,
120 টাকা ডজন পড়বে, 10 টাকা পিস, কিন্তু বিক্রি আছে কিন্তু 20 টাকা।
20 টাকা।
এবং আমাদের সব প্রতিটা মাল কিন্তু পিতলের ভাই, প্রতিটা মাল আমাদের পিতল।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড সাপায়, দেখেন রিংটি কত মোটা, এটা হলো, এবং বুশটি কত মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 15 টাকা পিস, বিক্রি আছে 40 টাকা, 15 টাকা কিনা 40 টাকা বিক্রি।
40 টাকা।
সুইচ আমাদের নিজস্ব আছে, এটা হলো আপনার 150 টাকা ডজন, মানে 12.5 টাকা কিনা 25 টাকা বিক্রি। তারপর আপনার আছে এটা 110 টাকা, মানে 9 টাকার মতন পরে আপনি 15 টাকা বা 20 টাকা বিক্রি করতে পারবেন। তারপর আপনার 2 পিন মাত্র 100 টাকা ডজন, 100 টাকা ডজন হলে 9 টাকা, আপনি বিক্রি আছে 20 টাকা।
100 টাকা ডজন।
তাহলে লস কোনটা ভাই?
আচ্ছা আচ্ছা,
লস নেন, প্রতিটা মালে আপনার ডাবল লস, লাভ সরি।
লাভ হলো। আচ্ছা,
এটা হলো আপনার হলো 180 টাকা ডজন, মানে 15 টাকা বিক্রি 40 টাকা।
40 টাকা
এটা হলো আপনার 12.5 টাকা কিনা 30 টাকা বিক্রি, কারণ তামার এটা পিতলের এটা।
বিক্রি।
তারপর আমাদের আছে এটা, এটা আপনার হলো 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে লাইট পাবেন এবং মিটার 350 টাকা থেকে শুরু করে 750 টাকা থেকে আমাদের মিটার আছে।
মিটার আছে,
এবং আমাদের কাছে আপনি মাল্টিপ্লাগ পাবেন বিভিন্ন ধরনের, যে কোনো ধরনের আপনি মাল্টিপ্লাগ পাবেন।
প্রচুর মাল্টিপ্লাই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, মাল্টিপ্লাই নিতে পারবেন।
জি জি। আর আমাদের কাছে আপনি এক ফ্যান পাবেন, এটা হলো 10 ইঞ্চি মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
650,
এই দিবে এটা হলো মাত্র 250 টাকা, পার 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা, মালে কিন্তু ভরপুর পুরো দোকানটা, যার যত মাল লাগে বাসা বাড়ির জন্য হোক ব্যবসার জন্য হোক সরাসরি চলে আসবেন সাফায়াত ইলেকট্রিক সুন্দরবন মার্কেটের ঠিক নিচতলায়। একটু কিভাবে আসবে একটু ভাই এখানে?
ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন আপনি লোক আগে হলো গুলিস্তান, গুলিস্তানের একের প্রাণকেন্দ্রের সাথে আমাদের ফ্লাইওভার অপর সাইডে আমাদের market Sundarban square super market, 142 নম্বর দোকান, 3 নম্বর গেট দিয়ে, অথবা যে কোনো গেটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আপনার ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে আনবো।
Thank you Sohel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অবশ্যই ধন্যবাদ।